এই ঘটনায় ওরা ভীষণভাবে ভয় পেয়ে যায়। কোনো রকমে ভয় কাঁপতে কাঁপতে ওরা ফ্ল্যাটে ফিরে আসে এবং ফিরে এসে আমাদের সবটা বলে। এই প্রথমবার আমরা চারজনেই সাংঘাতিক ভয় পেয়ে গেছিলাম। নমস্কার, আমি সৌম্যজিৎ, এসে গেছি এমনও হয় আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকের গল্পটি পাঠিয়েছেন অর্ণব, পেশায় একজন IT professional, বর্তমানে ব্যাঙ্গালোরে থাকেন। তার এই অভিজ্ঞতাটা ঘটেছিল তাদের শেয়ার করা ফ্ল্যাটের সামনে। আজকের পর্ব শুরু করার আগে বলে নিই, আমাদের একদম নতুন সিরিজ স্বল্প হলেও সত্যি এসে গেছে আমাদের চ্যানেলে। প্লেলিস্ট করে দেওয়া আছে, শুনে দেখতে পারেন, একদম অন্যরকম অভিজ্ঞতা হবে, খুব ভালো লাগবে। তাহলে আর দেরি কিসের, ঘরের লাইটসগুলো অফ করে দিন, স্পিকারের ভলিউমটাকে বাড়িয়ে দিন, কারণ শুরু হতে চলেছে এমনও হয়। আশেপাশে ঘটে থাকা নানান অলৌকিক, অপ্রাকৃতিক এবং অতিপ্রাকৃতিক ঘটনার ডিজিটাল আর্কাইভ। আমি অর্ণব, ব্যাঙ্গালোরে কর্মসূত্রে পোস্টেড। আমার জীবনে বেশ কিছু ভৌতিক ঘটনা ঘটেছে। আজকের ঘটনাটা তার মধ্যেই একটা। আমার জানা নেই কেন আমার সাথে এরকম অলৌকিক ঘটনা এত ঘটে। এই নিয়ে আমি অনেক পড়াশোনা করেছি, অনেক আলোচনাও করেছি, কিন্তু কোনো সদুত্তর পাইনি। ফিরে আসি আজকের ঘটনায়। অক্টোবর মাস, সালটা দু হাজার আঠেরো। আমরা চার বন্ধু, আমি অর্ণব, রাহি, সুপ্রতিম আর সৌগত। ব্যাঙ্গালোরের হোয়াইটফিল্ডে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটে একসঙ্গে থাকতাম। আমরা সবাই কলকাতার ছেলে, চাকরির জন্যই ব্যাঙ্গালোরে। IT সেক্টরের ব্যস্ত জীবন, দিন রাতের শিফট আর বন্ধুত্বের আড্ডায় আমাদের দিন বেশ ভালোই কাটত। আমার আর সৌগতর ইভিনিং শিফট, তাই আমরা রাতে অফিসের গাড়িতেই ফিরতাম। রাহি আর সুপ্রতিমের সকালের শিফট।
একটা বড় চার মাথার মোড়, ওখান থেকে তিনটে অ্যাপার্টমেন্ট পরেই আমাদের ফ্ল্যাট। আমাদের সঙ্গে থাকতো সুজয়, ও ত্রিপুরার ছেলে। সুজয় ছিল আমাদের গ্রুপের মধ্যে সব থেকে চার্মিং, হাসি খুশি, সবার সঙ্গে মিশে যাওয়া ছেলে। কিন্তু দু মাস আগে সুজয় ত্রিপুরায় ফিরে যায়। ওর বাবার হঠাৎ শরীর খারাপের খবর আসে। প্রথম দেড় মাস আমরা ফোনে নিয়মিত কথা বলতাম, কিন্তু গত দু সপ্তাহ ধরে ওর সঙ্গে যোগাযোগ খুবই কমে যায়, প্রায় ছিল না বললেই চলে। আমাদেরও এতটাই কাজের ব্যস্ততা, ডেডলাইন সব কিছু মিলিয়ে সত্যি ওকে ফোনও করা হয়ে ওঠেনি। তাই ধীরে ধীরে ওকে নিয়ে কথাবার্তাও কম হতে থাকে। আর যা হয়, out of sight out of mind. সবটাই খুব নর্মাল চলছিল। অফিস থেকে বাড়ি, বাড়ি থেকে অফিস, আর ছুটির দিন বিয়ার, ওটিটিতে সিনেমা দেখা, এইভাবেই কাটছিল। বেগ ভাঙল এক রাতের ঘটনায়। আমি আর সৌগত নাইট শিফট শেষ করে ফিরছিলাম। তখন প্রায় রাত আড়াইটে। ফাঁকা রাস্তায় ঝিঝি পোকার ডাক এই রাতের গভীরতা আরও বাড়িয়ে দিয়েছে। অফিসের গাড়ি এসে নামালো ওই তিন রাস্তার মোড়ে। মোড় থেকে মিনিট দুয়েক গেলেই আমাদের ফ্ল্যাট। আমি গাড়ির দরজা খুলে নামতেই চোখ আটকে গেল রাস্তার ওপারে। ল্যাম্পপোস্টের ম্লান আলোয় একটা চেনা মুখ। সুজয় এত রাতে এখানে? আর এলোই বা কখন? বিদ্যুতের মতো প্রশ্নগুলো ঘুরে গেল মাথায়। আমি সৌগতর দিকে তাকালাম, দেখি ও রাস্তার উল্টো দিকে তাকিয়ে। আমি ওর দিকে তাকাতেই আমায় উদ্দেশ্য করে বলল, হ্যাঁ রে, ওটা সুজয় না? এত রাতে কি করে এখানে? বোধহয় এতদিন বাদে ফিরেছে, আমাদের নিতে এসেছে মহারাজ, চল যাই। আমিও বললাম, চল। এগোতে যাব, হঠাৎ আমাদের সামনে দিয়ে ঝড়ের গতিতে গাদা ধুলো উড়িয়ে একটা ট্রাভেলার গাড়ি বেরিয়ে গেল।
আচমকা এত রাতে এত জোরে একটা গাড়ি বেরোনোর ফলে আমরা বেশ খানিকটা স্তম্ভিত হয়ে গেলাম। একটু ধাতস্থ হয়ে রাস্তার অপর প্রান্তে তাকাতেই আমরা দুজনে খেয়াল করলাম সুজয় নেই, ফুটপাত একেবারে ফাঁকা। সৌগত আমার দিকে তাকিয়ে বলল, অর্ণব, এই সুজয় একটু আগে এখানে দাঁড়িয়েছিল না? আমি মাথা নেড়ে হ্যাঁ জানালাম। তারপর বললাম, আমিও তো বুঝতে পারছি না ও গেল কোথায়, দুজনেই একসাথে ভুল দেখব? সৌগত একটু ভয় পেল বলে মনে হলো। ও বলল, চল আর থেকে লাভ নেই, তাড়াতাড়ি পা চালা। এই বলে ঊর্ধ্বশ্বাসে হেঁটে আমরা আমাদের ফ্ল্যাটে পৌঁছলাম। ঘরে এসে দেখি সুজয় তো আসেইনি। সেদিন প্রায় ভোর অবধি আমরা দুজনে একটাই কথা আলোচনা করলাম যে ঠিক কাকে দেখেছিলাম আমরা। কেউ একজন শুধু একা দেখলে তাও চোখের ভুল বলে উড়িয়ে দিতে পারতাম, কিন্তু দুজনে একসাথে এক জায়গায়, এত বড় কোইন্সিডেন্স তো হতে পারে না। শেষে ভোরবেলায় পাখির আওয়াজ কানে আসতে আমরা দুজনেই ঘুমিয়ে পড়লাম। পরের দিন রাতে আবারও সেই একই ঘটনা। আমি আর সৌগত ফিরছিলাম রাত আড়াইটে নাগাদ। গলির মোড়ে আবার সুজয়ের মতো দেখতে কেউ দাঁড়িয়ে। তবে আজ যেন রাস্তার আলোয় আরও একটু স্পষ্ট লাগলো ওকে দেখতে। পরনে সেই ওর ফেভারিট ল্যাভেন্ডার কালারের টি শার্ট। আমি সৌগতর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, তুইও দেখতে পারছিস? সৌগত খুব ধীরভাবে বলল, হ্যাঁ। তারপর বলল, একটু দাঁড়িয়ে যাও অর্ণব, একটু দেখে নি কি হয়। আমি ওর কথা প্রায় শেষ হওয়ার আগেই বললাম, আমাদের বন্ধু এখানে দাঁড়িয়ে আর তুই বলছিস কিনা দাঁড়িয়ে যেতে? Have you lost your mind? Saugata একটু ভয় মিশ্রিত স্বরে বলল, আরে না রে ভাই, যেটা দেখছি আমরা সেটা আসল নয়। Some entity is playing with our mind. Some entity, sure নই, তবে একটু দাঁড়িয়ে যা, আমি তোর খারাপ চাইব না।
প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। আমরা দুজনেই পকেট থেকে সিগারেট বার করে ধরালাম। সুজয় তখনও রাস্তার ওপারেই দাঁড়িয়ে। মনে হলো আমাদের দিকে তাকিয়ে কিছু বলার চেষ্টা করলো। আমি বললাম, এবার যেতে পারি? সুগত বলল, হ্যাঁ চল। মনে হলো ও ডাকলো। আমারও তাই মনে হলো, বোধহয় সুজয় ডাকছে। এগোতে যাব, আবারও সেই ঝড়ের গতিতে আসা ট্রাভেলার গাড়িটা গাদা খানেক ধুলো উড়িয়ে আমাদের সামনে দিয়ে বেরিয়ে গেল। ধুলোর পরত একটু হালকা হতেই দেখি সুজয় গায়েব। এবার আর কোনো কথা বলার সাহস হলো না। এক নিঃশ্বাসে দৌড়ে ফ্ল্যাটে এসে ঢুকলাম আর দরজা বন্ধ করলাম। সেদিন আর কোনো কথা হলো না আমাদের। যে যার মতন বিছানায় শুয়ে পড়লাম। সকালে রাহি আর সুপ্রতিমকে বললাম শেষ দুদিন রাতের ঘটনার কথা। রাহি হেসে উঠল, তোদের রাত জাগার ফল, হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন, এগুলোকে হ্যালুসিনেশন বলে। কিন্তু সুপ্রতিম চুপ। ও বলল, হ্যাঁ রে, সুজয়ের সঙ্গে শেষ কবে কথা হয়েছে? আমরা মুখ চাওয়াচাওয়ি করলাম। দু সপ্তাহর ওপর হয়ে গেছে, সুজয়ের খোঁজ নেওয়া হয়নি। সুপ্রতিম সুজয়কে ফোন করল, কিন্তু সুজয়ের ফোন সুইচড অফ। ওর বাড়িরও নাম্বার নেই আমাদের কাছে যে ওর বাড়িতে ফোন করে জানব। আমরা সুজয়ের একটা পুরনো কলিগের সাথে যোগাযোগ করলাম, কিন্তু সেও কিছুই জানে না। একটু চিন্তা হতে লাগলো ছেলেটার জন্য। দিন কয়েক পর রাহি আর সুপ্রতিমও সুজয়কে দেখতে পায়। ঘটনাটা ঘটে সন্ধ্যার দিকে। আমাদের এই অঞ্চলটা বেশ নতুন, আর এখানে প্রচুর ফ্ল্যাটের কনস্ট্রাকশন হচ্ছে। সন্ধ্যার পর একটাই চা সিগারেটের দোকান খোলা থাকে, যেটা আমাদের ফ্ল্যাট থেকে প্রায় তিন চার মিনিটের হাঁটা পথ। ছোট্ট গুমটির একটা দোকান। সিগারেট কিনে ওরা দুজনে বাড়ি ফিরছে। এমন সময় ওদের থেকে খানিকটা দূরে দেখে সুজয় দাঁড়িয়ে। দুজনেই একসাথে দেখে সুজয়কে।
রাহি চিৎকার করে ডাকে সুজয়কে, কিন্তু সুজয় নির্বিকার, চুপচাপ একভাবে এক জায়গায় দাঁড়িয়ে। রাহি এগিয়ে যায় সুজয়ের দিকে। সুপ্রতিম রাহিকে থামতে বলে। সুপ্রতিমের কথায় রাহি দাঁড়িয়ে যায় আর তারপর সুজয়ের দিকে তাকালে দেখে সুজয় নেই। এই ঘটনায় ওরা ভীষণভাবে ভয় পেয়ে যায়। কোনো রকমে ভয় কাঁপতে কাঁপতে ওরা ফ্ল্যাটে ফিরে আসে এবং ফিরে এসে আমাদের সবটা বলে। এই প্রথমবার আমরা চারজনেই সাংঘাতিক ভয় পেয়ে গেছিলাম। এটা কোনো সাধারণ ঘটনা বা চোখের ভুল হতেই পারে না। নিশ্চিত এইটা কোনো ভৌতিক ব্যাপার। এক হয়ে আমরা চারজনে বসে রইলাম, সবাই চুপ। আমাদের কারো মুখে কোনো কথা বের হচ্ছে না, কোনো কিছুই ভালো লাগছে না যেন। দিনের পর দিন এই সমস্ত ভৌতিক ঘটনা আমাদের মনোবল ভেঙে চুরমার করে দিচ্ছে। এমন সময় রাহি বলল, আর কতক্ষণ আমরা চুপচাপ করে থাকব? যেভাবে হোক সুজয়ের বাড়িতে যোগাযোগ করতে হবে। কেন আমরা বারবার ওকে দেখছি সেটা জানা দরকার। সেদিন একটু রাত হয় শুতে আমাদের। এক ঘরেই আমরা চারজনে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকাল, আমাদের মতো বয়সী ছেলেদের যা হয়, রাত গেই বাদ গেই। ঘুম থেকে ওঠার সাথে সাথেই বুঝলাম গতকালের অভিজ্ঞতা আমাদের সবারই একটু ম্লান হয়ে গেছে। দু একবার কথা হলেও বিশেষ আর সুজয়ের প্রসঙ্গ ফিরে আসে না, আর আমরাও আমাদের কাজে ফিরে যাই। প্রায় সপ্তাহ গড়িয়ে যায় আর আমাদের চোখে সুজয়ের মতন দেখতে মানুষটিও ধরা দেয় না। এই কদিনে আমরা চারজনেই বুঝে গিয়েছি এটা আমাদের প্রত্যেকেরই সেম হ্যালুসিনেশন হচ্ছিল। একসাথে থাকি বলেই এই চিন্তাটা খুব সহজেই আমাদের সবার মধ্যে ছড়িয়ে পড়ছিল। সপ্তাহ শেষে আসে শনিবার, আমাদের প্রত্যেকেরই অফ ডে। সকাল থেকেই সুপ্রতিমের মনে অদ্ভুত উৎফুল্ল ভাব। ওর ব্যক্তিগত জীবনে কিছু প্রাপ্তি লাভ হয়েছে, তাই ওকে পার্টির মুডে পেয়েছে। নাছোড় বান্দা সুপ্রতিম ঘোষণা করে দিল রীতিমতন, সেদিন রাতে আমাদের প্রত্যেককে ও দুটো করে বিয়ার খাওয়াবে।
এলাহি ব্যাপার। প্রথমত বিয়ার খেতে তো খরচা হচ্ছে না এক টাকাও, আবার দুটো বিয়ার। সন্ধ্যে থেকে পার্টি যে অন্য আকার নেবে তা বেশ টের পেলাম। বিকেল বিকেল সুপ্রতিম একাই আমাদের সবার জন্য দুটো ক্রেট বিয়ার নিয়ে হাজির হলো। আমরাও সন্ধেবেলা আমাদের টিভির ঘরে এসে বসলাম। কিন্তু একটা বিষয় লক্ষ্য করলাম, বিয়ার নিয়ে আসার পরও আজ কেন জানি না প্রত্যেকেরই একটু খিটখিটে লাগছে। বারবার আমাদের গল্পের আসরে তৈরি হচ্ছে মনোমালিন্য, মতের অমিল, সচরাচর যেটা একেবারেই আমাদের মধ্যে হয় না। সন্ধে ছটায় আমরা বসেছি, কিন্তু প্রায় রাত আটটা বাজে, দু ঘন্টা কেটে গেছে। আমাদের কারোর ওই প্রথম বিয়ারটাই শেষ করতে ইচ্ছা করছে না। রাহি আমাদের মধ্যে ভীষণ সেন্সিটিভ আর বুদ্ধিমান ছেলে, ও গোটা বিষয়টা লক্ষ্য করছিল। হঠাৎ বলল, শোন, আমি চার প্লেট বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, মিনিট দশেকের মধ্যেই চলে আসবে। সৌগত, শোন না, ডেলিভারি দিতে এলে তুই একটু নিয়ে আসিস, ভাই আমার উঠতে একদম ইচ্ছা করছে না। তা সে আর এমন কি ব্যাপার, সৌগত দিব্যি রাজি হয়ে গেল। প্রায় মিনিট পাঁচেকের মাথায় আমাদের ফ্ল্যাটের বেলটা বেজে উঠল। সৌগত নিজেই উঠে পড়ল আর দরজা খুলে গ্রাউন্ড ফ্লোরের দিকে রওনা দিল। আমাদের আড্ডা দিব্যি চলছে তখন। হঠাৎ সৌগতর গলায় আর্তনাদের মতন চিৎকার, রাহি, অনুপ, তোরা আয়। আমরা সব ছেড়ে সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম নিচে। দেখি সৌগত দেওয়ালের দিকে মুখ করে মাথা ঠেকিয়ে চিৎকার করে চলেছে আর বলছে, চলে যা, চলে যা, তুই চলে যা, চলে যা, তুই চলে যা। সুপ্রতিম সৌগতর কাঁধে জোরে ঝাঁকুনি দিয়ে বলল, কি হলো রে, কি হয়েছে তোর? দেখি সৌগতর চোখ লাল রক্তের মতন, দর দর করে ঘামছে আর কাঁপছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে সৌগত?
সৌগত ঢোক গিলল কয়েকবার, একটু শান্ত হলো। তারপর আমাদের ফ্ল্যাটের কোলাপসেবল গেটের দিকে আঙুল দেখিয়ে বলল, সুজয় এসেছিল, আমি পরিষ্কার দেখলাম ওটা সুজয় ছিল, অন্য কেউ নয়। ততক্ষণে ফ্ল্যাটের অন্যান্য ফ্লোরে লাইট জ্বলে গেছে। লোকজন উঁকি মারতে শুরু করেছে দেখার জন্য কি হয়েছে নিচের তলায়। আমি বললাম, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওর শরীর একটু খারাপ লাগছিল, চিন্তার কিচ্ছু নেই, আপনারা ঘরে ঢুকে যান, ঘরে ঢুকে যান, ও একদম ঠিক আছে। এতক্ষণে আমাদের খাওয়ার ডেলিভারি করতে একটি ছেলে পৌঁছে গেছে। রাহি ওর থেকে খাবারের প্যাকেটটা নিয়ে নিল, আর আমি সৌগতকে ধরে ধরে আমাদের ঘরে নিয়ে গেলাম। ওকে জল দিলাম, একটু শান্ত হতে দিলাম। তারপর জিজ্ঞেস করলাম ঠিক কী দেখেছিল ও। সৌগত অনেকটাই শান্ত হয়েছে ততক্ষণে, কিন্তু গলায় ভয়ের ছাপ স্পষ্ট। একটু কাঁপতে কাঁপতেই বলল, সুজয় এসেছিল, আমি স্পষ্ট দেখলাম। আমি নিচে গেলাম বেল বাজার সাথে সাথেই এই ভেবে যে আমাদের খাওয়ার ডেলিভারি করতে এসে গেছে। কি কি কিন্তু গিয়ে দেখি কোলাপসেবল গেটের বাইরে কেউ নেই, একটু দূরে কেউ কেউ দাঁড়িয়ে। আমি আমি ভাবলাম ডেলিভারি পার্টনার দাঁড়িয়ে। আমি জোরে ওকে ডাকলাম, আর তারপর আমার ফোনটা পকেট থেকে বার করে একবার নোটিফিকেশন চেক করছি। এমন সময় পেরিফেরাল ভিউতে মনে হলো ছেলেটি গেটের বাইরে চলে এসেছে। আমি আমি গেটের দিকে তাকাতেই দেখি সুজয় আমার দিকে তাকিয়ে। আমি ওকে ডাকতে গেলাম, কিন্তু কোনো আওয়াজ বের হলো না মুখ দিয়ে। চিৎকার করতে গেলাম, কিন্তু কোনো শব্দ এবারেও বেরোলো না। হঠাৎ ওর পিছন থেকে একটা গাড়ির হেডলাইটের আলো আমার মুখের ওপর পড়ে, আর তারপরেই দেখি সুজয় নেই। আমি সম্বিত ফিরে পেলাম, আর তারপর চিৎকার করে তোদের ডাকলাম। আমার একটা কথা বলতো, আমরা বারবার কেন সুজয়কে দেখছি? সুজয় আমাদের চোখের সামনে আসছে, আবার গায়েব হয়ে যাচ্ছে। কি হচ্ছে এটা আমাদের সাথে?
এই কথা শুনে আমাদের প্রত্যেকের চোখে মুখে এই আতঙ্কের ছাপ স্পষ্ট হয়ে উঠল। কোনো রকমে সেদিনের রাতটা আমরা একসাথে কাটালাম। পরের দিন সকালে উঠে দেখি রাহি বেরিয়েছে। আমার যদিও উঠতে একটু বেলা হলো। সুপ্রতিম বলল, রাহি বেরিয়েছে, বলল তো সুজয়ের বাড়ির নাম্বার জোগাড় করতে যাচ্ছে। খানিকক্ষণ বাদে ফিরে এলো রাহি। আমাদের ফ্ল্যাটের ল্যান্ডলর্ডের থেকে সুজয়ের বাড়ির নাম্বার জোগাড় করে নিয়ে এলো। তারপর ঘরে বসে আমাদেরকে সঙ্গে নিয়েই সুজয়ের বাড়ির নাম্বারে ফোন করলো। প্রথমবার রিং হয়ে গেল, কিন্তু কেউ ফোন তুলল না। রাহি আবার কল করলো। এইবার ফোনের অপর প্রান্ত থেকে মাঝবয়সী এক ভদ্রলোকের গলা।
হ্যালো।
রাহি বলল, হ্যালো, নমস্কার, আমি রাহি বলছি।
রাহি মানে আমাদের খোকার রুমমেট?
হ্যাঁ কাকু, ব্যাঙ্গালোর থেকে রাহি। এই কথা শোনার পর ভদ্রলোক কান্নায় ভেঙে পড়লেন। আমরা একে অপরের মুখ চাওয়াচাই করলাম। বুঝতে বাকি নেই যে সুজয়ের সাথে কোনো বড় সড় দুর্ঘটনা ঘটেছে, কিন্তু কি ঘটেছে তা আমাদের তখনও অজানা। তিনি বললেন,
সপ্তাহ দুয়েক আগে রাত্রিবেলা বাইক নিয়ে ফিরছিল আমার কিছু ওষুধ নিয়ে। এমন সময়ে পিছন থেকে গাড়ি এসে ওকে ধাক্কা মারে। আশেপাশের লোক ছুটে আসে এলাকায়, গাড়িওয়ালাকে পাকড়াও করা হয়, কিন্তু ততক্ষণে আমাদের খোকা।
এই বলে আবার কান্নায় ভেঙে পড়লেন। রাহি বলল, শান্ত হন কাকু, আপনার খেয়াল রাখবেন। আরও খানিকক্ষণ রাহি সুজয়ের বাবার সাথে কথা বলল, কিন্তু বাকি কথোপকথন আমার কান অবধি আর পৌঁছল না। আমি ক্লান্ত বিধ্বস্ত হয়ে শুয়ে পড়লাম।
এরপর আমরা ওই ফ্ল্যাটটা ছেড়ে সামনেই অন্য আরেকটি ফ্ল্যাটে শিফট করে যাই। আপনারা শুনছিলেন এমনও হয়, আর আমি আপনাদের হোস্ট সৌম্যজিৎ। এমনই নানান সত্যি ভৌতিক ঘটনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আজকের পর্বটি ভালো লাগলে ভিডিওটি লাইক আর শেয়ার করতে পারেন আপনার বন্ধু চেনা পরিচিতের সাথে। আপনার সাথে বা আপনার জানা কোনো ভৌতিক ঘটনা থাকলে আমাদের ইমেল করতে পারেন এমনও হয় dot storyteller at the rate Gmail dot কমে, অথবা এই পর্বের নিচে কমেন্ট করেও জানাতে পারেন। আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। দেখা হচ্ছে পরের শুক্রবার ঠিক রাত সাড়ে নটায়। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনও হয়ের সাথে থাকবেন।